হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন। মহান স্রষ্টার কাছে এই প্রার্থনা করি সবসময়। আজকে তিন মিনিট বিশ সেকেন্ড প্লাস একটি নতুন ব্লগ নিয়ে আসলাম।
হুম হুম
বাজারে গেলাম আসলে কিছু বাজার করার জন্য।
হুম মাই বেশি
আমি সবসময় ওভার ভয়েসে ভিডিও বানাতে পছন্দ করি, যেহেতু বাজারে বাজারের শব্দটা আপনারা শুনবেন, বাজারের শব্দটা একরকম, আর ওভার ভয়েসে আপনাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি।
আনারা মিস্ত্রি একটা চেক করে লই আনারা। হ্যাঁ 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 আনারা মিস্ত্রি, আনারা মিস্ত্রি নেই।
এখানে কাঁচা তরকারির দোকানে গিয়েছিলাম, সে আমাকে দেখে হাই দিতেছে, যেহেতু পরিচিত আসলে দোকানদারটা।
হ্যাঁ কলা কিনতে পারি দেখো নি।
তো আসলে সচরাচর ওইখানে বাজারের শব্দটা আসতেছে না, আসলে বিশ্রী দেখা যায়, সেই জন্য আসলে ওভার ভয়েস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই অনেকটাই বড় বাজার, তো অনেকটা কিনে কাটার জন্য গিয়েছিলাম, কিছু কিনছি, কিনে অন্ত আরেকজনের কাছে বাজারগুলো দিয়েছিলাম। আহ কি দেখা যায় বাজারে অনেক জিনিসপাতির দাম দেখা যাচ্ছে। লাস্টে শেষমেশ পর্যন্ত আমি চলে আসলাম এখানে আপনার সামনের কাছে পেঁয়াজের দোকানদারের কাছে।
পেঁয়াজ কি দর এত সস্তা?
পেঁয়াজের দামটা একটু বেশি বলতেছে, তো কিছু করার না, সবসময় দোকান থেকে নিয়ে যায়।
হ্যাঁ
এখানে পাঁচপান্ন টাকা বা দুইশো কত টাকা রসুন বলতেছে, বা নিলাম পেঁয়াজ নিলাম, রসুন নিলাম।
পেঁয়াজ এত দাম চাইয়ে দেন,
তারপরে নেয়ার পরবর্তীতে ওনাকে টাকা দিলাম বা উনি টাকাটা নিল।
এক কেজি দেন, এক কেজি দেন,
নেয়ার পরিপ্রেক্ষিতে কাঁচা তরকারি অনেকটা নিয়ে হলো। মাছ বাজারে দেখতেছি, মাছ বাজার তেমন একটা মাছ সুবিধা লাগতেছে না, মাছটা নিলাম না।
এক কেজি, এক কেজি বড় কিন দেন, বড় কিন দেন।
তো মাছটা অনেক টাইমে এনে রাখি, যেহেতু ফ্রিজে মাছ থাকে, আসলে মাছটা তেমন নেওয়া হয় নাই।
পুরো না আর এবার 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 তো হতো না, ওই গুরু
তো সব সময় রসুন পেঁয়াজ বা এগুলা প্রতি বাজারে গেলে লাগে, বা ওইখান থেকে নিয়ে আসতে হয়।
যে দিলে রসুন কি দেয়? রসুন যে ব্যাগ হয়েছে ব্যাগের ভিতরে তো না, এটা সিরিজে ব্যস্ত
আর ব্যাগটা অনেক, প্রায় আট নয় কেজি বাজার হয়ে গেছে। আসলে তেমন একটা নেওয়ার ইচ্ছা ছিল না। আর আমি সব সময় যেহেতু নিজে পোলট্রি খামার করি, পোলট্রি খামার মুরগিটা বা মাছটা ফ্রিজে এনে রেখে দিই।
আর ভিতরে দাও, আর ভিতরে দিলে
তো বিশেষ করে কাঁচা তরকারি যেগুলা বিশেষ প্রয়োজন হয় সেই তরকারিগুলা আনতে পছন্দ করি, শাকসবজি বেশি পছন্দ করি।
কি না রসুন লাগবে, রসুন একদম। হুম শেষমেশ
ভিডিওর মাধ্যমে আসলে যে জিজ্ঞাসা থাকবে কারা বেশি শাকসবজি পছন্দ করেন আমার মতো। আমি মাছ মাংস থেকে কিন্তু শাকসবজি বেশি পছন্দ করি, ঠিক আছে?
কটে হচ্ছে ইয়া?
তো আমার মতো শাকসবজি কে পছন্দ করেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
হ্যাঁ একশো পাঁচ টাকা
আজকে কষ্ট করে তিন মিনিট বিশ সেকেন্ড প্লাস ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই দেখলে আপনাদের মতামত জানাবেন। এইখানে লাস্টে শেষ পর্যন্ত চলে এলাম বাচ্চার জন্য বিস্কিট নেওয়ার জন্য। ও এই বিস্কিট খাবার না, এই বিস্কিট খাবার না, ওকে নিয়ে এক যন্ত্রণা, যেহেতু একটা বাচ্চা। তো আমার ভিডিওটা আমার অনেক আহ নিকট আত্মীয়রাও হয়তো চোখে পড়তে পারে, হয়তো আর হাসাহাসি করতে পারেন, ইদানিং আমার ভিডিও দেখলে হাসাহাসি করেন, যাক সেটা আমার যায় আসে না।
কমান, তিনশো বিস্কিট খেলে কমান, ঠিক আছে?
আহ এই ওকে নিয়ে বিস্কিট এটা খাবো না, এটা খাবো না, প্যাকেটে বিস্কিট ভালো লাগে না, ওই খোলা বিস্কিট খোলা বিস্কিট দুদিন খেলে মানে যত আইটেম আজকে এখান থেকে এক কেজি, এখান থেকে আধা কেজি, ওইখান থেকে দুই প্যাকেট, এখান থেকে মানে যখন যেটা এখান থেকে দুই দিন পর পর এক কেজি দেড় কেজি বিস্কিট নিয়ে যাচ্ছে, দুই দিন এটা ভালো লাগবে না এটা ফেলে দিবে, এরকম অবস্থা ছোট বাচ্চাদের চাই অবস্থা, যখন যেটা ভালো লাগে ওইটা বিস্কিট বিভিন্ন আইটেমে যা ভালো লাগে।
অনেক আড়ে দেখা যায়। আর এসে হোল্ডিং করে, এসে হোল্ডিং করে
কারণ ওকে নিয়ে তো মাঝে মধ্যে ভিডিও দিয়ে আপনারা দেখেন আমার বাচ্চা দোকানদার লাস্টে একটু বৃষ্টি আসতেছে, মাল ঘোরার জন্য পর্দা দিয়ে বাইরে চলে গেল, চলে গেল ওকে নিয়ে ও আমাকে দেখাচ্ছে এখানে প্যাকেটের সাইডে লটকেতেছে এটা কি, ওই প্যাকেটে ওকে দেখালাম আমি ক্যামেরার মধ্যে এটা কি, ঠিক আছে।
কে খাইবো এগুলো? কে খাবে?
তা আসলে ওভার ওভার ভয়েসের ভিডিও কার কাছে পছন্দ লাগে জানি না, আসলে সচরাচর ভয়েসের থেকে ওভার ভয়েসে আমি বোঝাতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি।
হুম বিস্কিটের দোকানে আসতে আসতে বিস্কিটের অভাব নেই, অনেক বিস্কিট,
তো এখানে অনেক বিস্কিট পাউরুটি ইত্যাদি অনেক আছে এখানে, আসলে এটা বলে শেষ করার মতন না।
অনেক বিস্কিট। হ্যাঁ এটা অনেক কিছু।
তো আসলে এই প্যাকেটটা কি দেখাচ্ছে, আমি বললাম যে এটা একটা জুসের প্যাকেটের মতো এটা পাওয়া যায়।
এটা কি ওই গুড়ি ফল প্যাকেট আর।
তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।